শুরুতেই সংবাদ শিরোনাম। যে কারণে শাহরুখ খানের বাড়িতে এনসিবির অভিযান। শাহরুখকে আরিয়ান I am sorry, Shahrukh বললেন I trust you বেটা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যে কারণে শাহরুখ খানের বাড়িতে এনসিবির অভিযান। শাহরুখ খান বৃহস্পতিবার সকালে ছেলে আরিয়ানের সঙ্গে মুম্বাইয়ের আর্থার রোড জেলে দেখা করতে যান। তার কয়েক ঘন্টার মধ্যেই এনসিবির একটি দল পৌঁছে যায় শাহরুখ খানের বাড়ি মান্নাতে। বিষয়টি চাঞ্চল্যের জন্ম দিয়েছে বলিউড তথা ভারত জুড়ে। জানা গেছে, মিনিট 15 মান্নাতে ছিলেন ভারতের কেন্দ্রীয় মাদক নিয়ন্ত্রণ সংস্থার কর্মকর্তারা। তারা কেন শাহরুখের বাড়িতে তল্লাশি চালাতে এসেছিলেন, এ প্রশ্নের উত্তরে এক এনসিবি কর্মকর্তা বলেছেন, তদন্ত চলছে। এনসিবি যখন কোনো ব্যক্তির বাড়িতে যায় তার অর্থ এটা নয় যে তিনিও সরাসরি ঘটনার সঙ্গে যুক্ত বা তদন্তের আওতায় রয়েছেন। এছাড়া বিভিন্ন নিয়মতান্ত্রিক ব্যাপার থাকে। আর্থার রোড জেলে যেদিন ছেলের সঙ্গে দেখা করতে গেলেন শাহরুখ, সেদিনই তার মান্নাতে এনসিবির গোয়েন্দা দলের হাজির হওয়া কি কেবলই কাকতালীয়, এ নিয়ে প্রশ্ন উঠছে। এর আগে সকালে বড় ছেলের সঙ্গে দেখা করতে আর্থার রোড জেলে পৌঁছান শাহরুখ। জেলের ভেতরে 15 মিনিট সময় কাটিয়ে আবার বাইরে বেরিয়ে আসেন তিনি। ঢোকা বা বেরোনোর সময় সাংবাদিকদের সঙ্গে কোনো কথা বলেনি শাহরুখ খান। এদিকে বৃহস্পতিবার সকালে বোম্বে হাইকোর্টে আরিয়ানের জামিনের আবেদনের জন্য বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছিলেন শাহরুখের আইনজীবী। বিচারপতি জানান, 26 অক্টোবর মামলার শুনানি হবে। ওইদিকে শাহরুখকে Aryan I am sorry, Shahrukh বলেন I trust you বেটা। মাদক মামলায় বন্দী ছেলেকে দেখতে প্রথমবার জেলে গেছেন বলিউড তারকা শাহরুখ খান। আজ বৃহস্পতিবার সকালে ছেলে আরিয়ানের সঙ্গে দেখা করতে গিয়ে সেখানে 15 থেকে 20 মিনিট ছিলেন শাহরুখ। মাদককাণ্ডে অভিযুক্ত এ তারকা পুত্র এখন বিচারিক হেফাজতে রয়েছেন। 13 দিন ধরে তিনি মুম্বাইয়ের আর্থার রোড জেলে সাধারণ কয়েদিদের মতো জীবনযাপন করছেন। জানা গেছে, শাহরুখ আর আরিয়ান দুজনই একে অপরকে দেখে ভেঙে পড়েন। ছেলের সঙ্গে কথা বলার সময় এ বলিউড তারকা মাঝে মাঝে আবেগাপ্লুত হয়ে পড়েছিলেন। আরিয়ান বাবাকে বেশ কয়েকবার I am sorry বলেন। জবাবে কিং খান বলেন, I trust you বেটা। বেশ কয়েকটি ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত খবর সূত্রে জানা যায়, একজন সাধারণ দর্শনার্থী হিসাবেই জেলে গেছেন শাহরুখ। ছেলের সঙ্গে দেখা করার সময় শাহরুখ খানকে বিশেষ কোনো সুবিধা দেওয়া হয়নি। অন্যান্য কয়েদিদের পরিজন জেলে যেভাবে দেখা করেন, কিং খান সেভাবেই আরিয়ানের সঙ্গে দেখা করেছেন। জেলের ভেতর আরিয়ানের সঙ্গে দেখা করার আগে শাহরুখের আধার কার্ড সহ অন্যান্য নথিপত্র যাচাই করা হয়েছে। জেলের ভেতর আরিয়ানের সঙ্গে দেখা করার আগে শাহরুখের আধার কার্ড সহ অন্যান্য নথিপত্র যাচাই করা হয়েছে। এরপর তাকে একটা টোকেন দিয়ে ভেতরে পাঠানো হয়। প্রায় 20 মিনিটের মতো বাবা ছেলের কথাবার্তা হয়। তাদের দুজনের মধ্যে একটা কাচের বিভাজন ছিল আর দুজনের দিকে ইন্টারকম ছিল।
শাহরুখ আর আরিয়ানের এই সাক্ষাতের সময় চারজন কারারক্ষী উপস্থিত ছিলেন বলেই জানা গেছে। 2 অক্টোবর রাতে এনসিবি মুম্বাই উপকূলে একটি প্রমোদতরীতে অভিযান চালিয়ে শাহরুখ খানের ছেলে আরিয়ান খানকে আটক করে। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর শাহরুখ পুত্র সহ এ পর্যন্ত মোট 20 জনকে গ্রেফতার করা হয়েছে। এখন আরিয়ান সহ সবাই আর্থার রোডের জেলে আছেন। ছেলে গ্রেফতারের পর শাহরুখ আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেননি, তাকে প্রকাশ্যেও দেখা যায়নি। বাতিল করেছেন পূর্ব নির্ধারিত শুটিং ও বিদেশ ভ্রমণ। সবশেষ গতকাল বুধবার আরিয়ানের জামিন নামঞ্জুর করা হয়েছে। বিশেষ আদালত জামিন দেননি তাকে। তার আইনজীবী জামিনের আবেদন করেন মুম্বাইয়ের উচ্চ আদালতে। সেখানে আজ জামিন আবেদনের শুনানি হওয়ার কথা ছিল। উচ্চ আদালত জামিন আবেদন শুনানি পিছিয়েছে। শুনানি হবে 26 অক্টোবর। সুতরাং 26 অক্টোবর পর্যন্ত জেলেই থাকতে হচ্ছে আরিয়ান খানকে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।